আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? তোমাদের জন্য আরেকটা রান্না নিয়ে আসলাম আজকে। আবার মুরগির গোস্ত রান্না করব, ব্রয়লারের মুরগি। তা চলো আপুরা কীভাবে রান্না করি দেখা যাক। প্রথমে এখানে মুরগির গোস্ত নিচ্ছি, 1 কেজির মতো হবে, না 1 কেজির বেশি আছে আপুরা। তা আজকে ভেজে রান্না করব না, ভাজা ছাড়াই আজকে রান্না করব আলু দিয়ে। তা প্রথমে মুরগির গোস্ত ধুয়ে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা। প্রথমে আপুরা কড়াইটা বসিয়ে নিব চুলায়। কড়াইতে তেল দিয়ে দিব, রান্না করার তেল। এই দেখো আপুরা, যেহেতু আমি আলু দিয়ে রান্না করব তেলটা একটু বেশি লাগবে। এখন গরম মশলাগুলো দিয়ে দিব তেলের মধ্যে। দেখো দিয়ে দিলাম। এর সাথে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলোও দিয়ে দিব। পেঁয়াজ আর গরম মশলা একসাথে একটু ভেজে নিব আপুরা। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব তেলের মাঝে। এই দেখো দিয়ে দিলাম আপুরা। এখন আদা বাটা একটু ভেজে নিব। এই দেখো দিয়ে দিব লবণ পরিমাণ মতো, স্বাদ মতো লবণ আর হলুদের ফাঁকি। নর্মালি রান্নার যে মশলাগুলা লাগে হলুদের ফাঁকি দিলাম। দিয়ে দিব মরিচের ফাঁকি। এই যে আপুরা, ঝাল তোমরা তোমাদের মন মতো দিবা, যে যেমন ঝাল খাও। তবে আমি আলু দিব, ঝালটা একটু বেশি লাগবে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা দেওয়ার সাথে সাথে পানি দিব, না হয় মশলাটা পুড়ে কালো হয়ে যাবে আপুরা। দেখো মশলা দিয়ে পানি দিয়ে দিবা, অল্প একটু পানি দিলাম, মশলাটা কষানো হোক। এই দেখো পুরা আমার কষানো হয়ে গেছে মশলা। মশলাটা কষানো হয়েছে, দেখো তোমরা দেখেই বুঝবা তেলটা বের হয়ে আসছে। এখন আমি গোস্তটা ধুয়ে রাখছি, দিয়ে দিব। আর আমি মাংস বলি না, গোস্তই বলি।
এখন গোস্ত দিয়ে ভালো করে লাড়া দিয়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। দেখো গোস্তের সাথে যে ভালো করে মিশিয়ে নিব। এখন একটু ঢেকে দিব কষানোর জন্য। এই দেখো পুরা 5 মিনিট পর আবার তোমাদেরকে দেখাইতেছি। এরকম তোমরা একটু পর পর লাড়া দিয়ে দিবা, ঢাকনা উঠে না হয় নিচ দিয়ে লেগে যাবে। দেখো এভাবে একটু লাড়া দিয়ে দিবা, আবার একটু ঢেকে দিবা পুরা। 2 মিনিট পরে আবার উঠালাম ঢাকনা। এই দেখো এখন আমি আলু কেটে রাখছি, আলুটা দিয়ে দিব গোস্তের সাথে। এখন আলু আর গোস্ত সুন্দর করে কষিয়ে নিব। দেখা পুরা ময়মনসিংহে বলে আলু গুঁড়া, বড় আলু গুঁড়া, বড় আলু গুঁড়া দিয়ে আনলাম। এখন সুন্দর মতো কষাইম। এই দাও আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আপুরা। দেখো পানি ছেড়ে দিচ্ছে আলু দেওয়ার পরে। আবার ঢেকে দিব। তোমরা যত কষাবা ততই ভালো লাগবে তরকারি। এই দেখো পুরো কষানো হয়ে গেছে। এখন তরকারি মৌ দিয়ে দিলাম। মৌ বুঝো, তরকারির ঝোল। আপুরা আমি ঝোলটা দেওয়ার সময় তোমাদের দেখাতে পারি নাই, দুঃখিত। এই দেখো পুরো ঝোল দিয়ে দিচ্ছি, এখন আবার ঢেকে দিব। ঢেকে 5 মিনিট পরে দেখো আপুরা তরকারিটা বলক চলে আসছে, ফাগর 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 উঠছে। যেহেতু ময়মনসিংহের বউ, ময়মনসিংহের ভাষা তো একটু বলতে হবে তাই না? ফাগর উঠছে আপুরা, দেখো আলুগুড়া হিজ উঠছে, ও হিজ উঠছে। তারপরে আবার ঢেকে দিব। কালারটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছো মানে কতটা সুন্দর হয়েছে। আর কালার সুন্দর করার দুটো উপায়। এক হচ্ছে তুমি হলুদ যে মাপে দিবা তার ডাবল মাপে মরিচের গুঁড়ি দিবা। বুঝাইতে পারছি? আবার বলি, যেমন ধরো 1 চামচ হলুদ দিব, 2 চামচ মরিচের ফাঁকি দিব, তাহলে কালারটা সুন্দর হবে। আর তরকারি ঢেকে রান্না করার চেষ্টা করবা। তরকারি হয়ে গেছে আপুরা, আমি জিরা ফাঁকি দিয়ে দিলাম।
পুরা রাত্র হয়ে গেছে, তোমরা বুঝতেছো কি না?
আর এই তেজপাতা, এটার কাজ শেষ, এখন আমি এটা উঠিয়ে ফেলে দিব। আর আপুরা তরকারি যত ঢেকে রান্না করবা ততই তরকারি কালারটা সুন্দর হবে।
তো তরকারি দিয়ে আমি বুঝলাম একটা জিনিস, যেমন আমরা মেয়েরা না, মহিলারা যে যত বেশি পর্দা করে তার তত কদর, তার তত দাম, ঠিক না? এমন তরকারি যত ঢেকে রান্না করবা তত ভালো হবে। এই দেখো পুরো আমি একটা বাটিতে বেড়ে নিলাম তরকারিটা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপরে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের জন্য দোয়া করবা আপুরা। আজকে পর্যন্তই।